আসসালামুয়ালাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমি চাই আপনার সবসময় ভালোর দলে থাকুন। তো আপনারা অনেকেই কমেন্ট সেকশনে কমেন্টস করতেছেন, রিসেন্টলি বেশ কয়েকদিন ধরে কমেন্টস করতেছেন neymar জুনিয়রের রেজিস্ট্রেশনের কি অবস্থা, neymar জুনিয়রকে আল হিলাল রেজিস্ট্রেশন করাবে কিনা কিংবা তাকে ক্লাবে রাখবে কিনা সেই বিষয়টা জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা ওই বিষয়টা নিয়ে কথা বলবো। তো প্রথমত আমি আপনাদের একটা কথা বলে রাখি যে neymar জুনিয়রের সাথে এখনো পর্যন্ত এমন ধরনের নেগোসিয়েশন হয় নাই ইন ফিউচারে neymar জুনিয়রকে আল হিলাল রাখবে নাকি রাখবে না। ইভেন কি এটাও নেগোসিয়েশন হচ্ছে না যে নেইমারকে রেজিস্ট্রেশন করাবে কিনা। এমন ধরনের নিউজ আমি কোথাও পাই নাই যে neymar জুনিয়রকে রেজিস্ট্রেশন করানোর জন্য কিছু না কিছু কাজ করতেছে, মানে এমন ধরনের নিউজ আমি কোথাও পাইনি। আপনি যদি আল হিলালের ওয়েবসাইট কিংবা বড় বড় ওয়েবসাইটগুলোতে যদি যান ফুটবল রিলেটেড, ওইখানে যদি আপনি neymar জুনিয়রের নিউজগুলা ঘাটাঘাটি করেন তাহলে কোনো জায়গায় দেখতে পারবেন না যে neymar জুনিয়রকে রেজিস্ট্রেশন করানোর জন্য কাজ করতেছে আল হিলাল। সো এটা একজন আপনি neymar জুনিয়রের ফ্যান হিসেবে আপনার জন্য হতাশা, neymar জুনিয়রের জন্য হতাশা। দেখুন, neymar জুনিয়রকে যদি রেজিস্ট্রেশন করাতেই হয় তাহলে জানুয়ারির একত্রিশ তারিখের মধ্যেই রেজিস্ট্রেশনের কাজটা কমপ্লিট করে ফেলতে হবে। আজকে কয় তারিখ? আজকে তেরো তারিখ। আর বাকি কয়দিন আছে? আর বাকি আছে সতেরো আঠারো দিন। সো এই সতেরো আঠারো দিনে কি neymar জুনিয়রকে রেজিস্ট্রেশন করানো পসিবল হবে? আমার কাছে তো মনে হয় না। এখন কেন মনে হয় না জানেন? দেখুন, neymar জুনিয়রকে রেজিস্ট্রেশন করাইতে হলে আল হিলালের বিদেশি কোটার একটা প্লেয়ারের রেজিস্ট্রেশন বাতিল করতে হবে, কিংবা একটা প্লেয়ারের কন্ট্রাক্টটা টার্মিনেট করতে হবে, কিংবা একটা প্লেয়ারকে সেল করে দিতে হবে। তো এখন কন্ট্রাক্ট টার্মিনেট তো আর পসিবল না, কারোর সাথে আর কন্ট্রাক্ট আর টার্মিনেট করবে না আল হিলাল, কারণ যে প্লেয়ারগুলো রয়েছে তারা নিয়মিত খেলতেছে, তারা ভালো শেপে আছে, তাদের বয়সটাও যে আহামরি সেটাও কিন্তু নয়। সো কন্ট্রাক্ট টার্মিনেট করার অপশন আমি দেখতেছি না। তো এখন আমরা যদি কন্ট্রাক্ট টার্মিনেটের অপশনটাকে এক সাইডে রেখে আমরা যদি সেলের অপশনের দিকে আসি, অর্থাৎ প্লেয়ার বিক্রির অপশনের দিকে আসি, তাহলে দেখতে পারবো যে এখনো পর্যন্ত বিদেশি কোটার কোনো প্লেয়ারকে সেল করার নিউজ আমি এই পর্যন্ত পাইনি। অর্থাৎ বিদেশি এই প্লেয়ারটাকে সেল করে দিয়ে neymar জুনিয়রকে রেজিস্ট্রেশন করাবে এমন ধরনের কোনো নিউজ কিন্তু আমি এখনো পর্যন্ত পাই নাই। সো যদি তারা এই জিনিসটা করতো যে একটা প্লেয়ারকে সেল করে দিয়ে neymar জুনিয়রকে রেজিস্ট্রেশন করাতো, তাহলে দেখুন জানুয়ারির প্রথম সপ্তাহে থেকে এমন ধরনের নিউজ কিন্তু আমরা পাইতাম যে হ্যাঁ, এই প্লেয়ারটাকে সেল করে দিয়ে neymar জুনিয়রকে নিয়ে আসতেছে তারা রেজিস্ট্রেশন করিয়ে। তো এমন ধরনের জিনিস কিন্তু আমরা দেখি নাই। তো এখন সর্বশেষ যে জিনিসটা আমি বুঝলাম, বেসিক্যালি আমি বুঝলাম, এটা হচ্ছে neymar জুনিয়রকে আমার মনে হয় না যে তারা রেজিস্ট্রেশন করাবে। তো এখন neymar জুনিয়রকে যদি রেজিস্ট্রেশন না করায় তাহলে কিন্তু তিনি সৌদির প্রো লিগে খেলতে পারবে না, কিং ক্যাপস গুলা খেলতে পারবে না, একমাত্র এফসি চ্যাম্পিয়ন্স লিগ বাদে এফসি চ্যাম্পিয়ন্স লিগে একমাত্র neymar জুনিয়র খেলতে পারবে। এফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ যদি হিসাব করেন তাহলে দেখতে পারবেন যে আগামী মাসের দু তারিখ না তিন তারিখে হচ্ছে এফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ। সো ওই ম্যাচটা neymar জুনিয়র খেলতে পারবে। তো দেখা গেছে এফসি চ্যাম্পিয়ন্স লিগের মাসে এক থেকে দুইটা ম্যাচ থাকে। সো এক থেকে দুইটা ম্যাচ খেলার জন্য neymar জুনিয়রকে তারা এভাবে বসিয়ে রাখবে? মানে একজন neymar জুনিয়রের ফ্যান হিসেবে আপনি সেটা মানতে পারবেন না। neymar জুনিয়র এখন কি ভাবতেছে সে নিজেই জানে। তো এখন দ্বিতীয় কথাটা হচ্ছে, তাহলে neymar জুনিয়র ক্লাবটা চেঞ্জ করে না কেন? দেখুন ভাই, neymar জুনিয়র ক্লাবটা কিভাবে চেঞ্জ করবে? এখনো কিন্তু তার আল হিলালের সাথে কন্ট্রাক্ট রয়েছে। সো আল হিলাল যদি তাকে না ছাড়ে তাহলে এবার আর ট্রান্সফার উইন্ডোতে সে কিভাবে যাবে? তিনি কিন্তু দু হাজার পঁচিশ সালের জুনের তিরিশ তারিখে ফ্রি এজেন্ট হয়ে যাবেন। সো দু হাজার পঁচিশ সালের জুনের তিরিশ তারিখে যখন তিনি ফ্রি এজেন্ট হয়ে যাবেন তখন তিনি অন্যান্য ক্লাবে যেতে পারবেন। বাট রিসেন্টলি এই মুহূর্তে তিনি দু হাজার পঁচিশ সালের জুনের তিরিশ তারিখে কোন ক্লাবটাতে যোগ দিবেন এই বিষয়টা নিয়ে তিনি এখন কিন্তু অন্যান্য ক্লাবের সাথে নেগোসিয়েশন করতে পারে, অন্যান্য ক্লাবের সাথে আলাপ আলোচনা করতে পারে যে হ্যাঁ আমি তোমাদের ক্লাবে অ্যাড অ্যাড হইতে চাই, তোমাদের সাথে আমি খেলতে চাই, এমন ধরনের কথাবার্তা বলতে পারে। এখন অনেকেই বলতেছে neymar জুনিয়র নাকি ইন্টার মিয়ামিতে যাবে, বা এটা ইম্পসিবল। এটা কেন ইম্পসিবল সেই বিষয়টাও আমি আপনাদের ক্লিয়ার করে দিব। এইখান থেকে বেশ অনেকদিন আগে বেশ কয়েকটা নিউজে আসছিল, বড় বড় সংবাদ মাধ্যমে কিন্তু আসছিল যে neymar ইন্টার মিয়ামিতে যাচ্ছে, এটা নাকি কনফার্ম। তো এখন এমন ধরনের কথা ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম ওলেও বলেছে, তারপর আমরা গোল ডট কমেও পেয়েছি, মানে বড় বড় ফুটবল ওয়েবসাইটগুলোতে পেয়েছি। বাট বাট সর্বশেষ কথা হচ্ছে ইন্টার মায়ামির কোচ হাবিয়ার মাসচেরানো তিনি কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছেন নেইমারের মতো একজন ফুটবলার আমাদের দরকার, বাট নেইমারকে আনার জন্য আমাদের সেই পরিমাণ ক্যাপাবিলিটি নাই, টাকা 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 নাই। এখন আপনি বলবেন যে টাকা না থাকলে মেসি মেসি সুয়ারেজ আলবা এরা কিভাবে খেলে? দেখুন, তারা যে পরিমাণ স্যালারি পায়, মানে ইন্টার মায়ামি থেকে যে পরিমাণ স্যালারি পায় সেই পরিমাণ স্যালারিতে কি neymar জুনিয়র খেলবে? neymar জুনিয়র এখন আপনি যদি মেসির স্যালারিটা দেখেন ইন্টার মায়ামিতে তাহলে দেখতে পারবেন যে নয় মিলিয়ন, সার্জিও বুস্কেটসের বেতন হচ্ছে সম্ভবত পাঁচ মিলিয়ন, তারপর আলবার বেতন হচ্ছে এক দশমিক চার মিলিয়ন। সো neymar জুনিয়র কি খেলবে এক দশমিক চার মিলিয়ন, পাঁচ মিলিয়ন কিংবা আপনার লিওনেল মেসির সমান নয় মিলিয়নের যেই একটা স্যালারি, এই স্যালারিতে তিনি খেলবেন? আমার কাছে তো মনে হয় না। এখন যদি খেলতেও চায় তাহলে কি এইখানে ইন্টার মায়ামি তাকে ক্লাবে নিতে পারবে? আমার কাছে তো মনে হয় না পারবে না, কারণ এইখানে একটা স্যালারি ক্যাপের ব্যাপার স্যাপার রয়েছে। আল হিলালের কোনো স্যালারি ক্যাপ নাই, আপনি একটা প্লেয়ারকে যা বেতন দিতে পারেন সেটা আপনার ব্যক্তিগত, কিন্তু আপনি যখন ইউরোপের দিকে যাবেন কিংবা ব্রাজিলিয়ান ক্লাবগুলা, আর্জেন্টিনার ক্লাবগুলা, ল্যাতিন অঞ্চলের ক্লাবগুলার দিকে যাবেন, তাহলে কিন্তু ওইখানে স্যালারি ক্যাপের একটা ব্যাপার স্যাপার রয়েছে। মানে আপনি আপনার সম্পূর্ণ স্কোয়াডটাকে কি পরিমাণ স্যালারি দেবেন এটা কিন্তু ডিসাইড করে দেয় আপনার ওই লিগের ফেডারেশনটা। এখন আপনি যদি এমএলএস মিল লিগের দিকে তাকান তাহলে ওইখানেও কিন্তু একটা স্যালারি ক্যাপের ব্যাপার স্যাপার রয়েছে। এখন হাবিয়ার মাসচেরানো যেই কথাটা বলেছেন সেটা হচ্ছে, দেখুন আমরা neymar জুনিয়রকে চাই, বাট আমাদের স্যালারি ক্যাপের একটা সমস্যা রয়েছে, সো যার কারণে আমরা neymar জুনিয়রকে এখন আনতে পারবো না। এটা ডাইরেক্টলি তিনি বলে দিয়েছেন। সো যেখানে হাবিয়ার মাসচেরানো ডাইরেক্ট বলে দিয়েছেন, সেইখানে আমি আর আপনি কি ভাই? হাবিয়ার মাসচেরানো ডাইরেক্ট বলে দিয়েছেন neymar জুনিয়রকে আমাদের নিয়ে আসা পসিবল না। তারপরেও দেখা যাক সিজনটা যখন শেষ হবে, দু হাজার পঁচিশ সালের জুনের তিরিশ তারিখ যখন শেষ হবে, তখন আমরা দেখতে পারবো এক্স্যাক্টলি neymar জুনিয়র কোথায় যায়। আর আল হিলালের সাথে তিনি কন্ট্রাক্ট রিনিউ করবে না, এটা চোখ বন্ধ করেই বলা যায়। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? নেইমারের ভবিষ্যৎটা কি? neymar জুনিয়র কোন ক্লাবে গেলে ভালো হয়? neymar জুনিয়র কি আল হিলালের সাথে কন্ট্রাক্ট রিনিউ করলে ভালো হবে নাকি অন্য কোনো ক্লাবে গেলে ভালো হবে? সেই জিনিসটা আপনার কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।